বোন রে, পরিবারের কথা শুনে কোনোদিন প্রিয় মানুষটাকে ছেড়ে দিও না। যদি পরিবারের কথা শুনে প্রিয় মানুষটাকে ছেড়ে দাও, তাহলে দেখবে তোমার ভালোবাসার জায়গাটা তুমি নিজের হাতেই নষ্ট করতেছো। পরিবার, হ্যাঁ, আমরাও পরিবারকে ভালোবাসি, এমন না যে পরিবারকে আমরা ভালোবাসি না, আমরাও ভালোবাসি, কিন্তু তারপরও পরিবার তো আর সারা জীবন আমাদের সাথে থাকবে না। আমাদেরকে ওই পরিবার ছেড়ে অন্য একটা পরিবারে যাইতে হবে। পরিবার মেনে নিবে না 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর, কিন্তু ভালোবাসার মানুষটা যদি তুমি ছেড়ে দাও, তাহলে 10 বছরও তুমি পাবে না। পরিবারের কথা মতো যদি তুমি বিয়ে করে ফেলো, তাহলে হয়তো কিছুদিন তোমার প্রিয় মানুষটাকে মনে করারও সুযোগ পাবে না, হয়তো তুমি অনুভব করতে পারবে না তাকে ছাড়া থাকাটা কতটা কষ্ট। যখন মাসের পর মাস হয়ে যাবে, তখন তুমি অনুভব করতে পারবে। যখন হঠাৎ হঠাৎ মনে পড়বে তোমার সেই প্রিয় মানুষটার কথা, যখন হঠাৎ করে মনে পড়বে তার সাথে একটু কথা বলতে তোমার তীব্র ইচ্ছা হচ্ছে, তখন তোমার বুকটা ফেটে যাবে যদি তার সাথে কথা না বলতে পারো। তাই বলতেছি, যাই হোক, কখনো প্রিয় মানুষটার হাত ছেড়ে দিও না। যত খারাপ সময় আসুক না কেন, প্রিয় মানুষটার হাত শক্ত করে ধরে রাখো, তাহলে হয়তো সারা জীবন ভালো থাকতে পারবে। মানুষের টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কি করবে যদি মন শান্তি না থাকে? হয়তো বা টাকা পয়সা দিয়ে তুমি সব পাবে, কিন্তু এই মনের শান্তি কখনো কিনতে পারবে না। তাই বলতেছি, যেই জায়গার মধ্যে তোমার শান্তি পাবা, যে মানুষটাকে কাছে পেলে তোমার মন শান্তি থাকবে, সে মানুষটার কাছে থাকতে চেও। কখনো এ ভুলটা করো না। পরিবারের কথা শুনে কখনো প্রিয় মানুষটার হাত ছেড়ো না, কারণ ভালোবাসার মানুষটা যদি পাশে থাকে, তাহলে আর কোনো কিছুই লাগে না, এমনিতে মন শান্তি থাকে। তাই বলতেছি, যদি শান্তিতে থাকতে চাও, তাহলে ভালোবাসার মানুষটার কাছেই থেকে যাও। পরিবার কোনো একদিন মেনে নেবে, এতে তুমি অনেক ভালো থাকবে। যাই করো না কেন, কোনোদিন প্রিয় মানুষটাকে ছেড়ে যেও না, তাহলে কষ্টের পাহাড় তোমার অনেক বেড়ে যাবে। তাই এত কষ্ট থেকে ভালো প্রিয় মানুষটার কাছে থেকে যেও।
বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া, খুঁজেছে জবাব।